কুম্ভ রাশি বন্ধুরা নমস্কার। আপনাদের সবাইকে আমাদের এই রাশিচক্র রহস্য ইউটিউব চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, জানিয়ে রাখি, কাল থেকে চারটি গ্রহ মেশার মেলা হচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, রাহুকেতু ছাড়াও শনির সঙ্গে মঙ্গলও একসাথে এসে চতুর্গ্রহ যোগ তৈরি করবে, যা আপনার জীবনের ধারা পুরোপুরি পাল্টে দেবে। বন্ধুরা, একটা কথা মাথায় গেঁথে রাখবেন, আপনি যদি কোটি টাকার মালিক না হন তবে আমরা পঞ্চাশ লাখ টাকার জরিমানা দেব। হ্যাঁ বন্ধু, তবে আমাদের একটা শর্ত আছে, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, এতে শুধু আপনার ভালোই হবে, আর আমরা আপনার ভালোই জন্যে প্রতিদিন দুইটা ভিডিও বানাই। জানার জন্যে বলি, আপনি পুরো দুনিয়া শাসন করবেন, দুইটা জিনিস সব সময় সাথে নিয়ে চলবেন। হ্যাঁ বন্ধুরা, এই দুইটা জিনিস পুরো পৃথিবীর পজিটিভ এনার্জি আপনার দিকে নিয়ে আসবে। এগুলোকে হালকা ভাববেন না, দেখতে সাধারণ লাগতে পারে, কিন্তু এগুলো আপনার জীবনের দিশা আর অবস্থা দুটোই বদলে দেবে। বন্ধুরা, তবে যারা আজকের ভিডিওটা ধৈর্যের সঙ্গে শেষ পর্যন্ত দেখবেন তারাই জীবন বদলাতে পারবে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আছেন যারা হদ্দি বাড়িয়ে দেয়, যারা বিশ্বাসই করবেন না, তারা ভিডিওটা ছেড়ে চলে যাবেন আর সারা জীবন আফসোস করবেন। কিন্তু বন্ধুদের কাছে আমরা দুটো হাত মোড়কে বিনীত অনুরোধ করছি, আজকের এই ভিডিও কোনো সাধারণ ভিডিও নয়, এটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুদের একবার ভালো করে শেষ পর্যন্ত দেখবেন। কাল থেকে সাচ্চা ভালোবাসা, টাকা, সম্পদ, গাড়ি, বাড়ি সবকিছুই আপনার হাতে আসবে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে এই ঘটনা ঘটতে চলেছে। বন্ধুদের, কাল থেকে আপনার নতুন জীবন শুরু হবে। শুধু ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, দেখবেন। তো ভিডিও শুরু করার আগে যারা মাতা রানীর সাচ্চা ভক্ত, যারা প্রেম ভক্ত, তাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটাকে একটা ভালো লাইক দিতে এবং নিচের কমেন্ট বক্সে সত্যি মন ও হৃদয় দিয়ে তিনবার লিখতে হবে জয় মাতারি। মাতারানীর সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা সবাই পাবেন, আপনার পুরো পরিবার পাবেন। বন্ধুরা, নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে অনেকবার এমন দৃশ্য দেখেছেন যেখানে হাজার হাজার মানুষের ভিড়ে একজন খুব সাধারণ কথাই বলছে, একদম ঘরোয়া বিষয় নিয়ে কথা বলছে। সে সাধারণ ভাষায় কথা বলে, কিন্তু তবুও সেখানে থাকা অনেক মানুষ তার দিকে আকৃষ্ট হয়। সবাই তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনে, কারণ সেই মানুষের মধ্যে কিছু আলাদা কিছু থাকে, তার ব্যক্তিত্বে একটা বিশেষ আকর্ষণ থাকে, একটা অদ্ভুত শক্তি থাকে যা সাধারণ মানুষদের মধ্যে দেখা যায় না। এমনকি তোমার বাড়িতেও নিশ্চয়ই দেখেছ, অনেক ভাই বোনের মধ্যে কেউ একজন থাকে যাকে সবাই গুরুত্ব দিয়ে শোনে, কিন্তু সে কোনো অসাধারণ জ্ঞানী নয়, এমনকি সে তোমার থেকেও বেশি অভিজ্ঞও নয়, কিন্তু সবাই তার প্রতিটা কথায় বিশ্বাস করে ফেলে। ছোট্ট কোনো পরামর্শ নিতে হোক বা কোনো সিদ্ধান্ত নিতে হোক, সবাই প্রথমে তার কাছেই জিজ্ঞাসা করে। যদিও আপনার পরামর্শ তার থেকে অনেক বেশি কাজে লাগতে পারত, তবুও সবাই তার মতামতকেই বেশি গুরুত্ব দেয়। এর কারণ হচ্ছে তার ভিতরে প্রভাবশালী ব্যক্তিত্ব, তার আভা, সেই শক্তি যা মানুষকে আকৃষ্ট করে আর তার কথাগুলো বিশ্বাসযোগ্য করে তোলে। এখন প্রশ্ন হল, আপনি কি এমন কোনো রহস্য নিজের কাছে রাখতে চান যা আপনার ব্যক্তিত্বকে এত প্রভাবশালী করে তুলবে যে গোটা বিশ্ব আপনার কথা শুনবে আর আপনাকে সম্মান করবে? তাহলে বন্ধুরা, আমরা তোমাদের একটা দারুণ ও গোপন জিনিস সম্পর্কে বলবো, যেগুলো যদি তুমি তোমার পকেটে রাখো, তোমার ব্যক্তিত্ব এমনভাবে উজ্জ্বল হয়ে উঠবে যে সবাই তোমার কথা মেনে নেবে, তোমার সুনাম বাড়বে আর সাথে কোটি কোটি টাকার সম্পদও তোমার হাতে আসবে। তোমাকে শুধু এই ছোট্ট বিশেষ টোটকা অনুসরণ করতে হবে। যদি তুমি এই টোটকা করো, তোমার ভাগ্য পুরোপুরি বদলে যাবে। বন্ধুদের, এই দুই জিনিস এতটাই আশ্চর্য ও রহস্যময় যে এগুলো পকেটে রাখলেই মানুষ তোমার দিকে আকৃষ্ট হয়ে চলে আসবে। সবাই সত্যিই বলবে, এই মানুষটা যেন পুরো দুনিয়াকে কাবু করে ফেলেছে, তোমার পা যেন মাটির সাথে মিশে গেছে। একজন সাধারণ মানুষ যাকে বাইরের থেকে খুবই সাধারণ মনে হয়, কিন্তু তার নাম, তার প্রভাব, তার চারপাশের আভা এত গভীর হয় যে সবাই তার ফ্যান হয়ে যায়। আর এখন সেটাই তোমার সাথে ঘটতে চলেছে। এখন সেই সময় আসছে যখন এই পৃথিবী তোমার চারপাশে ঘুরবে। তোমাকে শুধু এই দুই অসাধারণ জিনিস তোমার পকেটে রাখতে হবে আর পরিবর্তন নিজে থেকেই অনুভব শুরু হবে। তাহলে শেষ পর্যন্ত এই দুই গোপন জিনিস কি কি তা জানার আগে এই ভিডিওটা একবার লাইক করে দাও আর নিচের কমেন্ট সেকশনে পাঁচবার লিখো, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। আর যদি এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমার জীবনে একটা অসাধারণ পরিবর্তন আসতে চলেছে। যদি তোমার জীবনে সমস্যা বারবার আসছে, যদি তুমি নিজের জীবন নিয়ে হেরে গেছো, যদি প্রচেষ্টা সত্ত্বেও সাফল্য পাচ্ছ না, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এতে যে রহস্য আর তথ্য আমরা তোমাকে দিতে যাচ্ছি সেটা আর কেউ বলবে না। আমরা বিশ্বাসের সঙ্গে বলছি, যারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে তাদের জন্য জীবনে এক রকমের বিপ্লব ঘটবে। তার সব সমস্যা শেষ হয়ে যাবে, তার ঘরে সুখ সমৃদ্ধি আর টাকা পয়সার বৃষ্টি হবে, আর তার ভাগ্য পুরোপুরি পাল্টে যাবে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো সাধারণ কথা না, এটা একটা অলৌকিক আর আশ্চর্যজনক অলৌকিক ঘটনা হবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকের এই ভিডিওটা খুবই বিশেষ আর বিরল। এমন ভিডিও জীবনে খুবই কম দেখা যায়। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, যদি আপনি এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনার ভাগ্য নিশ্চয়ই বদলে যাবে, আপনি কোটিপতি হয়ে উঠবেন। আর এটা আমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে বলছি। বন্ধুদের, আমার ভবিষ্যৎবাণীকে হালকাভাবে নেবেন না, কারণ এটা কোনো সাধারণ অনুমান না, এটা গ্রহগুলোর অবস্থান আর গতি দেখে হান্ড্রেড পার্সেন্ট সঠিক ভবিষ্যৎবাণী। বন্ধুরা, আজ পর্যন্ত কেউ এমন ভবিষ্যৎবাণী করেনি যা আজ আমি আপনাদের বলবো। এটা এমন একটা ভবিষ্যৎবাণী যা আপনার পুরো জীবনের সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী প্রমাণ হবে। তাই একা বসে পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। জানার জন্য বলছি, এখন থেকে আপনার পরিচিতি পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়বে, কারণ আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে, অবিশ্বাস্য একটা ঘটনা ঘটতে যাচ্ছে যা দেখলে সবাই চমকে উঠবে।
এখন থেকে একটার পর একটা বড় বড় সুখবর আসবে তোমার কাছে। তোমার হাত ধরে যাবে অসাধারণ সাফল্য, আর এটার আমি তোমাকে পুরো বিশ্বাস দিচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যা ভবিষ্যৎবাণী করা হবে, এমন কোনো ভবিষ্যৎবাণী কেউ তোমার জন্য আগে কখনো করেনি। গঙ্গামাতার কসম খেয়ে বলছি, যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যা প্রমাণিত হয়, তাহলে আমি লাখ লাখ টাকার পুরস্কার দিতে প্রস্তুত। শুনো, এক দেবী এখন তোমার প্রতি খুশি হয়েছেন এবং তিনি তোমাকে কোটি টাকা সম্পদের মালিক বানাতে এগিয়ে আসছেন। কিন্তু তোমাকে একটা ভুলও করতে হবে না, এটাও জানতেই হবে তোমাকে। আপনার জীবনে যে বিশৃঙ্খলা আসছে তার কারণ হল আপনি অনিচ্ছাকৃতভাবে একটা বড় ভুল করে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনি জানতেও না জানতেই এমন কিছু করেছেন যা পাপের আওতায় পড়ে, আর সেই কারণেই আপনার জীবনে বারবার দুঃখ, কষ্ট, সমস্যা আর যন্ত্রণা তৈরি হচ্ছে। এটা একমাত্র কারণ যেই জন্য আপনার জীবন এতদিন ধরে বাধাগ্রস্ত। কিন্তু চিন্তার কিছু নেই, কারণ এই ভিডিওতে আমরা এর সমাধানও জানাব। যেমনটা আমি দেখতে পাচ্ছি, অনেকবার কোনো বিশেষ নামের মানুষ আপনার উপর প্রাণঘাতী হামলা করার চেষ্টা করেছে, কিন্তু তার কোনো প্রভাবই পড়েনি, কারণ এই বিশেষ দেবী সবসময় আপনার কাছে থেকেছেন, আপনার রক্ষা করে এসেছেন। প্রতিবার যখন আপনার জীবন বিপদে পড়েছে, এই দেবী আপনাকে বাঁচিয়েছেন। তাদের দয়ায় কখনো আপনাকে কোনো বড় ক্ষতি হয়নি, এমনকি ছোট একটা খোঁচাও লাগেনি। তাদের কারণেই আপনি বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। আজ আপনি যদি সুরক্ষিত থাকেন, সেটা শুধুমাত্র এই দেবীর আশীর্বাদের জন্য। আপনার বাড়িতে যা একটু খুশি বেঁচে আছে, সেটাও শুধুমাত্র এই কারণে দেবীর করুণা দিয়ে বেঁচে আছি। তাই কখনো ভুলেও ওদের রাগ করো না, না হলে যেসব সুখ আছে সেগুলোও শেষ হয়ে যাবে। এখন আমরা এগিয়ে যাব, কিন্তু তার আগে হাত জোর করে সবাইকে অনুরোধ করছি, যদি এখনও এই ভিডিওটা লাইক না করে থাকো তাহলে এখনই লাইক করে দাও। আর যারা সত্যি ভক্ত ভোলেনাথের, তাদের কাছে আমার বিনম্র অনুরোধ, কমেন্ট বক্সে বিশ্বাস নিয়ে পাঁচবার অবশ্যই লিখে দাও, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা পার্বতী, জয় মা গঙ্গা। মহাদেবের করুণা দিয়ে এখন তোমার ঝোলো টাকা দিয়ে ভরে উঠুক। ভরপুর হওয়ার পালা, তোমার ঘরে কোটি কোটি সুখের আলো এসে পড়তে চলেছে। এগুলো সবই মহাদেব আর দেবী মায়ের আশীর্বাদে পাওয়া যাবে। জানিয়ে রাখি, অনেক বছর পর তোমার বাড়িতে একটা দেবীর আগমন হতে চলেছে। ওই দেবী তোমার ঘরের আলো ফিরিয়ে আনবেন। যেই সুখগুলো কোনো এক সময় তোমার থেকে দূরে সরে গিয়েছিল, সেগুলো এবার তোমার কাছে ফিরে আসবে। তুমি একদম ঠিক শুনছ, এবার তুমি আবারও সেই সমস্ত সুখের আনন্দ অনুভব করবে যেটা আগে কখনো করেছিলে। গত পাঁচ বছর ধরে তুমি অবিরত লড়াই করছ, কিন্তু এখন আর ভয় পাওয়ার দরকার নেই, সময় এসে গেছে।
যখন কালযুগের সবচেয়ে বড় উপহার তোমার কাছে আসছে, একসঙ্গে পাঁচটা বিশাল আর অসাধারণ ভালো খবর তোমার দরজায় কড়া নাড়বে। এই সুখবরগুলো জানতে পেলে তুমি চমকে উঠবে। তোমার বছরের পর বছর পরিশ্রমের ফল এখন পাওয়ার পালা। তোমার জীবনে এক বিশাল আর অবিশ্বাস্য পরিবর্তন আসতে চলেছে। এখন তোমার মাথায় রাজতিলক পরানো হবে, ঘরে ঘরে তোমার নামের গুঞ্জন হবে, মানুষ তোমার নাম সম্মানের সঙ্গে ডাকি এবং চারপাশে শুধু তোমার কথাই শোনা যাবে। যারা কখনো তোমার গুরুত্ব দেয়নি, তারা এখন তোমার সামনে মাথা নত করবে। এক অসাধারণ এবং অবিশ্বাস্য পরিবর্তন তোমার জীবনে আসছে।
এখন তোমার ভাগ্য বাঘের মতো লাফাবে। এই সুযোগ জীবনে একবারই আসে, এটা হাতছাড়া করো না। মাথায় রেখো, এখনই সেই সময় যখন ভাগ্যের দরজা খোলা। সুখবর শুনে পাথরও নাচতে শুরু করবে। এখন তোমার জন্য স্বর্গের দরজা খুলে গেছে। তৈরি হয়ে যাও, কারণ এক নয়, পুরো দশটা বড় চমকপ্রদ সুখবর তোমার জীবনে আসতে চলেছে। যদি এই ভবিষ্যৎবাণী মিথ্যে হয়, আমি জীবনভর তোমার সেবা করার প্রতিশ্রুতি দিচ্ছি। ব্রহ্মাই নিজে তোমার জন্য লিখে রাখা হল। এখন তোমার ভাগ্য দশ দিকে জয়ী হবে। এই পৃথিবীতে এমন কোনো শক্তি বেঁচে নেই যা তোমাকে হারাতে পারবে। এটা লিখে রেখে দাও। এখন তোমার সামনে আর কেউ দাঁড়াতে পারবে না। এখন জয়ের মালা গলায় ঝুলবে। গত পাঁচ বছরে যত কষ্ট তুমি সহ্য করেছ, তার থেকে শত গুণ সুখ পাবে। এখন সত্যিকারের এমন জীবন উপভোগ করবে যা আনন্দ, সম্মান আর সমৃদ্ধিতে ভরা থাকবে। ঈশ্বরের দরবারে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। ধৈর্য ধরো, কারণ যারা ধৈর্য ধরেন ঈশ্বর তাদের বিশেষ দয়া করেন। দেন। যদিও ঈশ্বর দেরিতে দেন, কিন্তু যখন করুণা বর্ষিত হয় তখন ছাদ ফাটিয়ে দেন এবং মানুষকে সম্পদে ভরিয়ে দেন। এখন সেই সময় আপনার জীবনে কড়া নাড়ি দিয়ে এসেছে। এখন আপনার ধৈর্যের ফল পাওয়ার সময় এসেছে এবং আপনার ঘুমন্ত ভাগ্য তীব্রভাবে ঝলমল করতে যাচ্ছে। আসন্ন সুখবরগুলো এত বড় হবে যে পরবর্তী সাত জন্মেও আপনি ভুলতে পারবেন না। এত বিশাল উপহার এখন আপনার জীবনে আসতে চলেছে। বন্ধুদের, এমন ঘটনা ঘটতে যাচ্ছে যে আপনি কল্পনাও করেননি। এখন আপনার লুকানো শত্রু সামনে আসবে। বাগেশ্বর বাবার পত্রিকায় আপনার তিনজন প্রতারক সম্পর্কে লেখা আছে, নাম বেরিয়ে গেছে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ। তোমার জীবনে তিনজন গদ্দার আছে যারা তোমাকে এগোতে দিচ্ছে না। যখন বাগেশ্বর বাবা তোমার নামের কাগজটা দেখলেন, তিনি নিজেই স্তম্ভিত হয়ে গেলেন, কারণ এই তিন গদ্দার কেউ বাহিরের মানুষ না, বরং তোমার নিজের পরিবারের খুব কাছের মানুষ। তারা বাইরে থেকে এমন ভান করে যেন তোমার জন্য জীবনও দিতে পারে, কিন্তু ভেতর থেকে তারা তোমার জীবন শেষ করার ষড়যন্ত্র করছে। তোমার জীবন ছিনিয়ে নিয়ে তোমার সম্পত্তি দখল করার লোভে তারা লিপ্ত। এই তিনজনের মনে একটা অদ্ভুত জিনিস জমে আছে। তাদের নাম শুনলেই তোমার মনে এমন একটা শখ লাগবে যে হৃদয় কেঁপে উঠবে। তাই একা বসে এদের নাম জানা ভালো। যখন তুমি এই তিনজনের নাম জানবে, তখন সত্যিই মনে হবে যেন পৃথিবী তোমার পায়ের তলা থেকে সরিয়ে গেছে। এই তিনজন মিলে তোমাকে আর তোমার পরিবারের জীবনকে বছরের পর বছর ধ্বংস করে চলেছে, আর তাদের কারণেই তুমি জীবনে এগোতে পারছ না। যেদিন তুমি এই তিনজনের সঙ্গে সম্পর্ক ছিঁড়ে ফেলবে, সেদিন থেকেই তোমার সাফল্য আকাশ ছুবে। আমি এই কথা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি। গত দশ বছরে যা কখনো হয়নি, এখন হবে। ঠিক একইটা আপনার জীবনে ঘটতে যাচ্ছে। আপনার শত্রু পুরোপুরি আপনার ধ্বংসের জন্য প্রস্তুত দাঁড়িয়ে আছে।
যদি আপনি আপনার পরিবারকে নিরাপদ দেখতে চান, যদি আপনি চান না যে আপনার বাড়ির সঙ্গে কোনো ক্ষতি হোক, তাহলে সাহস করে এখনই মাঠে নামতেই হবে। না হলে ওই লোকেরা আপনাকে এবং আপনার প্রিয়জনদের রাস্তায় ফেলে দেবে। খবর অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই লোকেরা আপনার উপর প্রাণঘাতী হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। এই ব্যক্তি এমন আঘাত করবে যে আপনার জীবন পর্যন্ত নিতে পারে। তাই এই লোকেদের থেকে সতর্ক থাকা অত্যন্ত জরুরি, নইলে তারা আপনার জীবনকে নরকের মতো করে দেবে। তো শেষ পর্যন্ত এই তিনজন গদ্দার কারা? কে সে যে তোমার জীবন নেওয়ার পেছনে লেগে আছে? আর তুমি কিভাবে তাদের থেকে নিরাপদ থাকতে পারো, এর বিস্তারিত জ্ঞান আমি এই ভিডিওতেই তোমাকে দেব। কিন্তু তার আগে আমি ভর হাত জোড় করে অনুরোধ করছি, যদি এখনও তুমি এই প্রোগ্রামটি লাইক করনি তাহলে দ্রুত লাইক করে দাও। আর যারা ভোলেনাথের সত্যিকারের ভক্ত তারা নিচে শ্রদ্ধার সঙ্গে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ অবশ্যই লিখবে। ভোলেনাথের কৃপা সব সময় তোমার পরিবারের উপর থাকবে এবং তার কৃপা তোমার বাড়িতে অশেষ থাকবে,
সুখ আর বরকত নিয়ে আসবে। এই তিনটি শত্রু থেকে দূরে থাকা তোমার জন্য খুবই জরুরি, না হলে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে এই মানুষগুলো তোমার জীবন জমিয়ে দেবে আর তোমার অবস্থা নরকের থেকেও খারাপ হয়ে যাবে। তোমার অবস্থা এমন হবে যেন রাস্তার ঘোরাফেরা করা কুকুরের থেকেও খারাপ। গত দশ বছর ধরে এই তিনজন মিলে তোমার উপর কালা জাদু চালাচ্ছে। তারা ক্রমাগত তোমার উপর মারাত্মক হামলার পরিকল্পনা করছে এবং সমাজে তোমার হাসির খোরাক বানিয়ে তোমাকে ছোট করছে। তারা বছরের পর বছর তোমারই বিশ্বাস ভঙ্গ করে তোমার বিরুদ্ধে নিজের সুবিধার জন্য ব্যবহার করছে। তোমার মেহনতের উপার্জন, আপনার সম্পদ সব কিছু দখল করা এদের প্রধান উদ্দেশ্য। আপনার পরিবার পুরোপুরি ছিন্নভিন্ন করে দেওয়ার ইচ্ছা এদের মনে অনেক দিন থেকেই আছে। যদি সময় মতো এদের সাথে সম্পর্ক ছিন্ন না করেন তাহলে সারা জীবন নিজের ভাগ্যের ওপর কাঁদতে থাকবেন। সময় খুব কম বাকি এবং ঘটনা অনেক বড় ঘটতে চলেছে, তাই সঙ্গে সঙ্গে এদের থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য নিরাপত্তা। বাগেশ্বর বাবার যখন আপনার কাগজটা দেখালেন তখন বাবার চোখ ভরে উঠেছিল। তিনি সঙ্গে সঙ্গে বালাজি মহারাজের কাছে প্রার্থনা করলেন যেন এমন ঘটনা আর কারো সাথেও না ঘটে। যে শত্রুরা আপনাকে ঘিরে আছে এমন শত্রু কোনো জীবের ক্ষেত্রেও না থাকুক মেলবে। বাবাজি এমন আবেদন করেছেন, এই কথাটাই বলছে যে এই তিনজন কতটা বিপজ্জনক। তারা এক বছর নয়, পুরো দশ বছর ধরে তোমাকে ধ্বংস করার পরিকল্পনা করছে। রাত দিন প্রতিটি মুহূর্ত তোমার বিনাশ ভাবছে। তাহলে এই তিনজন কে? কেন তারা তোমার প্রাণের পেছনে পড়ে আছে? এর পূর্ণ এবং বিস্তারিত উত্তর এই প্রোগ্রামে পাওয়া যাবে। তাই প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তোমার লুকানো শত্রুর নাম শুরু হয় আর, পি এবং টি এই তিনটি অক্ষর দিয়ে। এই তিনজনই তোমার সবচেয়ে বড় শত্রু। তাদের মধ্যে একজন এমন যে তোমাকে পুরোপুরি শেষ করে দেওয়ার ইচ্ছে পোষণ করে। হ্যাঁ, যত তাড়াতাড়ি সম্ভব এদের থেকে দূরত্ব বজায় রাখুন, না হলে আপনার পুরো জীবন নষ্ট হয়ে যাবে আর পরে আর কিছুই বাকি থাকবে না, শুধু আফসোস। এখনই সেই সময় যখন আপনি চাইলে আসন্ন বড় সংকট থেকে বাঁচতে পারেন। এই সময়ের মধ্যে যদি আপনি এদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেন তাহলে তারা আপনার কিছুই করতে পারবে না। এর পুরো গ্যারেন্টি আমি দিচ্ছি।
আজ আমি আপনার জন্য একদম গোপন একটি তথ্য নিয়ে এসেছি যা আপনার জীবনের সব সমস্যার সমাধান করে দেবে। আর আজকের এই ভবিষ্যৎবাণী একেবারে শতভাগ সঠিক। তাই বন্ধুদের মন শান্ত রেখে এই পুরো জ্যোতিষ শোটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ জীবন একটা বিশাল ঝড় কড়াকড়ি দিতে চলেছে। হঠাৎই এমন এক ধাক্কা লাগতে পারে যা আপনি কখনো ভাবতেই পারেননি, আর সঙ্গে সঙ্গে আপনার জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে উঠতে পারে। হ্যাঁ বন্ধুরা, এত বড় পরিবর্তন আপনার ভাগ্যে আসতে চলেছে। আপনার সামনে একটা বিশাল সংকট আসছে এবং এটা জানা খুব জরুরি যে এক নয়, দুইটা ভয়ঙ্কর সমস্যা একসাথে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এক বিপদ শেষ হবার আগেই আরেক বিপদ আপনার দ্বারপ্রান্তে এসে দাঁড়াবে। তাই সতর্ক থাকা খুবই দরকার, কারণ এই কারণেই আপনি ক্রমাগত কষ্টভোগ করছেন। আপনাকে জানিয়ে রাখি, এই জ্যোতিষ কর্মশালায় আমি যে গোপন রহস্য বলবো তা আপনার জীবনের পুরো অধ্যায়ই বদলে দেবে। আপনার সব সমস্যার মূল থেকে সমাধান হবে। কিন্তু এর জন্য আপনাকে এই সময়সীমার মধ্যে অবশ্যই ভগবান শিবের জলা অভিষেক করতে হবে। এতে আপনার বাড়িতে ছড়িয়ে থাকা নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং ইতিবাচকতা প্রবাহিত হবে, যার ফলে পরিবারের শান্তি ও সুখ বজায় থাকবে। বন্ধুরা, যেই শুভ মুহূর্তের অপেক্ষায় আপনি বহু বছর ছিলেন, যার জন্য বহু দিন ধরে অপেক্ষা করছিলেন, সেই সময় এখন আপনার জীবনে আসছে। এখন সব ঠিক হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, তুমি একদম ঠিক শুনছ। এখন ভাগ্যের সব দিক তোমার পাশে থাকবে। এমন বিরল সুযোগ এসেছে যে সব কিছু তোমারই হবে। বলা হয়, ভাগ্যে যা লেখা থাকে কেউ মুছে ফেলতে পারে না। আর তোমার ভাগ্যে এখন এমন এক চমক লেখা হয়েছে যা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তুমি এমন সুখ পাবে যা কল্পনাও করতে পারোনি। বন্ধু, এক কথা মনে গেঁথে নাও, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ভুল করেও কোনো ভুল করো না, কারণ সাফল্য নিজে এসে তোমার দ্বারপ্রান্তে পৌঁছে যাবে। এমন একটা দারুণ চমক এখন তোমার জীবনে আসতেই হবে। আর কিছু মুহূর্তের মধ্যেই তুমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষদের মধ্যে গণ্য হবে, কারণ ব্রহ্মা নিজেই তোমার ভাগ্যে দুইটা বড় আশীর্বাদ লিখে দিয়েছেন। এই দুইটা জিনিস তোমার জীবনে থাকবেই। যখন তুমি জেনেবি ব্রহ্মা তোমার ভাগ্যে কি লিখেছে, তোমার মাথা ঘুরে যেতে পারে। এত বড় সুখবর তোমার দরজায় দাঁড়িয়ে আছে, শুনলেই তোমার মন কেঁপে উঠবে। আমি জানি তোমার বিশ্বাস করাটা একটু কঠিন লাগতে পারে, কিন্তু বন্ধু, এটা অপ্রতিদ্বন্দ্বী সত্য যে আপনার সাথে এখন এমন এক আশ্চর্যের ঘটনা ঘটতে চলেছে যা আপনি নিজের চোখে দেখবেন। এই চমক দেখে হয়তো আপনি একটু হতবাক হয়ে যেতে পারেন। তাই আমার পরামর্শ, পরবর্তী চব্বিশ ঘন্টা একা একেবারেই থাকবেন না। আপনার পরিবারের সবার সঙ্গে থাকুন, কারণ এগুলো শুনলে মনে হতে পারে যেন কোনো সিনেমার গল্প, কিন্তু এটা সত্যি আর এটা ঘটতেই থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টায় একটা ভুলও করবেন না, যা আমি আপনাকে পরে বলবো। অনুষ্ঠান শুরু করার আগে হাত জোড় করে বলছি, আবার অনুরোধ করব, যদি এখনও পর্যন্ত আপনি এই অনুষ্ঠানে অংশ না নিয়ে থাকেন, লাইক দেননি তো এক্ষুনি লাইক করে দেন। আমি প্রতিদিন আপনাদের কাছে অনুরোধ করি এই প্রোগ্রামটা লাইক করার জন্য, কিন্তু আপনি পুরো ভিডিও দেখে গেলেও লাইক দিতে ভুলে যান। এতে আমার খুব কষ্ট লাগে। তবুও আমার আশা আছে আজ আপনি আমার অনুভূতিগুলো বুঝবেন আর এই প্রোগ্রামটা অবশ্যই লাইক করবেন। আপনার জন্য প্রতিদিন এত গুরুত্বপূর্ণ আর বিরল তথ্য জোগাড় করতে আমার অনেক পরিশ্রম করতে হয়, তারপর আমি আপনার জন্য এতটা স্পেশাল প্রোগ্রাম নিয়ে আসি। এর বিনিময়ে আমি কিছু চাই না, শুধু একটা ছোট অনুরোধ রইল, এই জ্যোতিষকে লাইক দিন। প্রোগ্রামটা লাইক করে দিতে ভুলবেন না। বন্ধুদের, তোমাদের জন্য কল্পকালের সবচেয়ে বড় আর চমকপ্রদ সুখবর আসছে। আমি এই কথা পুরো বিশ্বাসের সঙ্গে বলছি, তোমার কুণ্ডলীর বিশ্লেষণ শতভাগ শেষ হয়ে গেছে এবং এতে স্পষ্ট দেখা যাচ্ছে যে তোমার জীবনে ধনযোগের গভীর সৃষ্টি হয়েছে, যার ফলে এখন অনেক ধরনের সুখবর তোমার জীবনে আসতে যাচ্ছে। যেসব খবর পাবে শুনে তুমি অবাক হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যে তোমার ভাগ্য গর্জে উঠবে এবং তোমার ভাগ্য ছয় নম্বর থেকে উঠে সাত নম্বরে চলে যাবে। আমার কথা মজা হিসাবে নেবেন না, কারণ আপনার কুণ্ডলী দেখে এই পুরো ভবিষ্যৎবাণী তৈরি করা হয়েছে এবং এটা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট সঠিক। এমন জ্যোতিষ প্রোগ্রাম আপনি অন্য কোথাও একদম পাবেন না, তাই এটা শেষ পর্যন্ত দেখবেন এবং কোনোভাবেই মিস করবেন না। তা না হলে আপনার জীবনের আলো চিরতরে নিভে যাবে। আমার ভবিষ্যৎবাণী আর ব্রহ্মাজির লেখা কখনো ভুল হতে পারে না। যদি কেউ ব্রহ্মার লেখা মুছে দেখাতে পারে বা আমার ভবিষ্যৎবাণীকে ভুল প্রমাণ করতে পারে, আমি সারা জীবন তার দাস হতে রাজি আছি। এ ব্যাপারে আমি আপনাকে পুরো গ্যারান্টি দিচ্ছি। এই প্রোগ্রামটা একদম স্পেশাল আর বিশেষভাবে আপনার জন্য তৈরি করা হয়েছে, তাই এটা মিস করবেন না, না হলে আপনার জীবন পুরোপুরি বদলে যাওয়ার সুযোগ হাতছাড়া হয়ে যাবে। আর এক কথা ভুলে গেলেই চলবে না, না হলে এই জন্মে আপনাকে ভয়ঙ্কর নরকের মুখোমুখি হতে হবে। হ্যাঁ বন্ধু, আপনি একদম ঠিক শুনছেন। এই পৃথিবীতে আপনার অনেক কষ্ট সহ্য করতে হবে, কারণ আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু লুকিয়ে বসে আছে। বন্ধু, আপনাকে এটা জানতে হবে যে আপনার জীবনের সবচেয়ে বড় প্রতিপক্ষ সেই ব্যক্তি যার নাম আপনি আগেই শুনে ফেলেছেন। আর সবচেয়ে চিন্তার বিষয় হলো এটা যে শত্রু তোমার খুব কাছাকাছি থাকে, তোমার আশেপাশেই ঘুরে বেড়ায়। বন্ধুদের, তোমাদের এটা বুঝতেই হবে যে এই নামের শত্রু অত্যন্ত চালাক আর ঘাতক প্রকৃতির। গত পাঁচ বছর ধরে এই ব্যক্তি তোমার পুরো পরিবারে তান্ত্রিক প্রভাব বিস্তার করছে, তোমার বাড়িটাকে বন্ধনে জড়িয়ে ফেলেছে। এই কারণেই বন্ধু, তোমরা তোমাদের জীবনে সাফল্য পেতে পারছ না। এই ব্যক্তি তোমার সাফল্যের পথে দেয়াল হয়ে দাঁড়িয়েছে, তাই তোমার ব্যবসা আটকে যাচ্ছে, চাকরিতে সাফল্য আসছে না এবং তুমি কেরিয়ারে এগোতে পারছ না। তো বন্ধু, শেষমেশ এই নামের ব্যক্তিটি আপনার জীবনে এমন এত বাধা কে বা কি সৃষ্টি করেছে, এটা সত্যিই ভয়ঙ্কর। কিন্তু এর জন্য ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমি জানি রাতে হয়তো ঘুম আসছে না আপনার, মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত চিন্তাভাবনা ঘুরপাক খাচ্ছে। অনেক সময় মনে হয় সব কিছু ছেড়ে কোথাও দূরে পালিয়ে যেতে, কারণ আপনি আপনার জীবনে এত ক্লান্ত যে আর বাঁচার ইচ্ছা নেই। আমি এটা বুঝি, কিন্তু বন্ধুদের, এই সমস্যাগুলো থেকে মুক্তি কিভাবে পাবেন, আপনাকে কি কি করতে হবে, এসবই এই জ্যোতিষবিজ্ঞানের প্রোগ্রামে বিস্তারিতভাবে বলা হবে। তাই শুরু করা যাক, শেষ মুহূর্ত পর্যন্ত লক্ষ্য করো। আজকের প্রোগ্রাম তোমার জন্য খুবই বিশেষ, কারণ তোমার জীবন নষ্ট করার একমাত্র মানুষটাই এই মানুষটা।
এই মানুষটা এখন এক ধরনের তান্ত্রিকের মতো তোমার বিরুদ্ধে কাজ করছে, আর তার একটাই উদ্দেশ্য, তোমাকে জীবন থেকে মুছে ফেলা এবং তোমার সম্পত্তি দখল করা। তোমার পুরো প্রপার্টি ছিনিয়ে নেওয়ার একটা বড় ষড়যন্ত্র তৈরি হয়ে গেছে। তাই বন্ধু, তোমাকে খুবই সতর্ক থাকতে হবে। এটা অবহেলার সময় নয়, কারণ একটুও অমনোযোগী হলে বড় বিপদ ডেকে আনতে পারে। তো বন্ধু, তোমার কি কি সতর্কতা অবলম্বন করা উচিত,
নিজের ব্যাপার কি কি খেয়াল রাখতে হবে, আর এই শত্রু কারা, এসবের পুরো তথ্য আপনাদের এই প্রোগ্রামে পাবেন। তাই একা বসে ভালো করে দেখবেন। প্রোগ্রাম চালিয়ে যাব, কিন্তু তার আগে হাত জোড়া অবস্থায় বিনীতভাবে অনুরোধ করছি, যদি এখনও এই প্রোগ্রামটা লাইক না করে থাকেন, একটু ভালোবাসার লাইক দিয়ে দিন। সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান, যাতে ভবিষ্যতে কোনো সমস্যার মুখোমুখি না হতে হয়। বন্ধুদের এটা বুঝতে হবে, আপনাদের যখন আপনি দুঃখী আর দুর্বল থাকেন, তখনই আপনার শত্রু সবচেয়ে বেশি খুশি হয়। সে আপনাকে ভেঙে পড়তে দেখলে আবারও আপনার উপর কালো জাদু করতে শুরু করে। এজন্যই হাতজোড়া দিয়ে বলছি, এই ব্যক্তির সাথে যত তাড়াতাড়ি সম্ভব সম্পর্ক ছিন্ন করে ফেলুন, কারণ এই মানুষটা আপনাকে ভেতর থেকে খালি করে দেবে। আপনাকে এমন যন্ত্রণা দেবে যে সারা জীবন আফসোস করবেন। এটা আপনার পরিবারের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। আমি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন কারো কাছে এমন শত্রু না থাকে। শুনে আপনি হয়তো বড় ধাক্কা খাবেন, কিন্তু এই শত্রু কোনো বাইরের মানুষ নয়, ব্যক্তি কেউ নয়, বরং আপনার নিজের একজন। আপনি এই নামের লোকটিকে খুব ভালো জানেন এবং চিনেও থাকবেন। আজ আমি এই ব্যক্তির সঙ্গে জড়িত সব সত্য উন্মোচন করব। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটা দেখতেই থাকুন। আমার প্রিয় বন্ধুরা, আপনার ভাগ্যের সূর্য উঠতে চলেছে, আপনার বাড়ির সব সমস্যা শেষ হতে চলেছে, কিন্তু আপনাকে এই ব্যক্তির ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আপনার জীবনে এই শত্রু গত পাঁচ বছর ধরে আপনার পিছু ছাড়ছে না। আর অবাক করার বিষয় হল, এই শত্রুটি আপনার এই জন্মের নয়, আগের জন্মের। জন্মের কাহিনী এটা। আগের জন্মে তুমি এই ব্যক্তির সাথে অনেক ভুল করেছিলে, যার প্রতিশোধ সে আজও জন্ম জন্ম ধরে নিচ্ছে। এই কারণেই সে আজও তোমার আশেপাশে ঘুরে বেড়ায় আর তোমাকে ধ্বংস করার জন্য পরিকল্পনা করে চলেছে। কিন্তু বন্ধুরা, ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ নিজেরাই বালাজি মহারাজের করুণা তোমার পর রয়েছে। কেউ তোমার একটাও শিকল ছুটতে পারবে না। শুধু তোমাকে আর নামের ব্যক্তির থেকে যতটা সম্ভব সাবধান থাকতে হবে। বন্ধুরা, আর নামের ব্যক্তি তোমার সবচেয়ে বড় শত্রু। ওপরে থেকে সে নিজেকে তোমার সবচেয়ে বড় শুভচিন্তক দেখায়। হ্যাঁ, যেমন সে আপনার জন্য জীবনও দিতে পারে, কিন্তু বাস্তবতা একদম উল্টো। এইটাই আপনার আসল মহাদুশ্মন। তাই এর থেকে দূরত্ব বজায় রাখা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। যত তাড়াতাড়ি আপনি এই ব্যক্তির থেকে দূরে থাকবেন, আপনার ভাগ্য তেজস্বী আলো হিসেবে ঝলমল করতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, শুধু তারা দুই জিনিস নিজের কাছে রাখতে হবে, যেগুলো ভিডিওর শুরুতেই বলা হয়েছিল। এই দুই জিনিস এতটাই শক্তিশালী যেগুলো নিজের কাছে রাখলেই ভাগ্য ও কিসমত ঘোড়ার গতিতে ছুটতে শুরু করবে। আপনার আশেপাশের মানুষ হতবাক হয়ে যাবে। যারা আপনাকে কিছুই মনে করত না, সেইরাই আপনাকে সম্মান দিতে বাধ্য হবে।
আমি জানি তোমাদের জীবনে অনেক দিন ধরে সমস্যা চলছে, কিন্তু এখন সেই কষ্ট শেষ হতে চলেছে। বন্ধুরা, তোমাদের এটা বুঝতে হবে যে তোমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই ব্যক্তি যার নাম তুমি আগেই শুনেছ। আর সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার হল, এই শত্রু তোমাদের খুব কাছেই থাকে, তোমাদের আশেপাশেই ঘুরে বেড়ায়। বন্ধুরা, তোমাদের এটাও বুঝতে হবে যে এই নামের শত্রু অত্যন্ত চতুর এবং বিপজ্জনক প্রকৃতির। গত পাঁচ বছর ধরে ঠিক এই ব্যক্তি তোমাদের পুরো পরিবারের ওপর তান্ত্রিক প্রভাব ফেলছে, আপনার ঘরকে বেঁধে ফেলেছে। এ কারণে বন্ধু, আপনি আপনার জীবনে সফলতা পাচ্ছেন না। এই মানুষটা আপনার উন্নতির মধ্যে একটা দেওয়াল হয়ে দাঁড়িয়েছে। তাই আপনার ব্যবসা আটকে আছে, চাকরিতে সফলতা পাচ্ছেন না আর ক্যারিয়ারে সামনে এগোতে পারছেন না। তাহলে বন্ধু, শেষ পর্যন্ত এই নামের মানুষটা কি জাদু করল যা আপনার জীবনে এত বাধা তৈরি করল? এটা ভয়ঙ্কর সত্যি, কিন্তু এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আমি জানি রাতে আপনার ঘুম আসে না, মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত ভাবনা ঘুরে বেড়ায়। ভাবনা আসবেই, অনেকবার এমনও মনে হবে যে সব ছেড়ে কোথাও দূরে পালিয়ে যেতে চাই, কারণ আপনি আপনার জীবনে এত ক্লান্ত যে আর বাঁচার ইচ্ছাই নেই। আমি এটা জানি, কিন্তু বন্ধুরা, এই সমস্যাগুলো থেকে মুক্তি কিভাবে পাবেন, আপনাকে কি কি করতে হবে, এই সবই আপনাকে এই জ্যোতিষ কর্মসূচিতে বিস্তারিতভাবে বোঝানো হবে। তাই শুরু থেকে শেষ মুহূর্ত পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের অনুষ্ঠান আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার জীবন নষ্ট করার একমাত্র মানুষ এই একই ব্যক্তি। এই ব্যক্তি এখন এক তান্ত্রিকের মতো আপনার বিরুদ্ধে কাজ করছে এবং তার একটা
এই উদ্দেশ্য তোমাকে জীবন থেকে মুছে ফেলা এবং তোমার সম্পত্তি দখল করার, তোমার পুরো প্রপার্টি খেয়ে ফেলার একটা বড় ষড়যন্ত্র তৈরি হয়ে গেছে। তাই বন্ধুরা, তোমাদের খুব সাবধান থাকতে হবে। এটা অবহেলার সময় নয়, কারণ একটু অবহেলা বড় বিপদ ডেকে আনতে পারে। তাহলে বন্ধুরা, শেষ পর্যন্ত তোমরা কি কি সাবধানতা অবলম্বন করবে, কোন কোন ব্যাপারে খেয়াল রাখতে হবে, আর এই শত্রুকে, এই সব প্রশ্নের উত্তর তুমি এই প্রোগ্রামে পাবেই। তাই একা বসে পুরোটা ভালো করে দেখো, প্রোগ্রাম চালিয়ে যাবে। কিন্তু আপনাদের কাছে হাত জোড় করে বিনীত অনুরোধ, যদি এখনও এই প্রোগ্রামটা পছন্দ করেননি তাহলে একখান ভালোবাসাময় লাইক দিয়ে দিন, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একটা সদস্য হয়ে যান, যেন ভবিষ্যতে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। বন্ধুরা, আপনাদের এটা বুঝতে হবে যে যখন আপনি দুশ্চিন্তায় ও দুর্বল থাকেন তখনই আপনার শত্রু সবচেয়ে বেশি খুশি হয়। সে যখন আপনাকে ভেঙে পড়তে দেখে তখন আবার আপনার ওপর কালো জাদু করতে শুরু করে। সেই কারণেই হাত জোড় করে আপনাদের কাছে বলছি, এইটা যেটা দ্রুত সম্ভব ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলো, কারণ ওই ব্যক্তি তোমাকে ভিতর থেকে খালি করে দেবে, এমন যন্ত্রণাই দেবে যে জীবনভর আফসোস করবে। এটাই তোমার পরিবারের জন্যেও খুব ঝুঁকিপূর্ণ হতে পারে। আমি তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি কারো কাছে এমন শত্রু না থাকে। শুনে তোমার অনেক ধাক্কা লাগবে যে এই শত্রু কোনো বাইরের লোক নয়, বরং তোমার নিজের কেউ। তুমি এই নামের ব্যক্তিটাকে খুব ভালো করে চেনো, চিনতেও পারো। আজ আমি ওই ব্যক্তির সঙ্গে সম্পর্কিত সব সত্যি উদ্ঘাটন করে দেব। শুধু শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটা দেখো।
চোখ চার করে দেখতেই থাকো আমার প্রিয় বন্ধুদের, তোমাদের ভাগ্যের সূর্য উঠতেই চলেছে। তোমাদের বাড়ির সব সমস্যা শেষ হয়ে যাবে, তবে তোমাদের এই ব্যক্তির থেকে খুব সাবধান থাকতে হবে। বন্ধুরা, তোমাদের জীবনের এই শত্রু গত পাঁচ বছর ধরে হাত ধুয়ে তোমাদের পিছনে লেগে আছে। আর আশ্চর্যের বিষয় হল, এই শত্রু তোমাদের এই জন্মের নয়, আগের জন্মের। আগের জন্মে তুমি এই ব্যক্তির সঙ্গে অনেক ভুল করেছিলে, যার প্রতিশোধ সে জন্ম জেনেই নিচ্ছে। এ কারণেই আজও সে তোমাদের আশেপাশে ঘোরাফেরা করছে এবং তোমাদের ধ্বংস করার জন্য ক্রমাগত চেষ্টা করছে। কিছু ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু বন্ধুদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ নিজেই বালাজি মহারাজের অশেষ করুণা আপনার ওপর রয়েছে। কেউ আপনার একটা রোগ এসো নষ্ট করতে পারবে না। শুধু আপনাকে আর নামের ব্যক্তিটির ব্যাপারে যতটা সম্ভব সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আর নামের ব্যক্তি আপনার সবচেয়ে বড় শত্রু। উল্টো দিক থেকে সে নিজেকে আপনার সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী হিসাবে দেখায়, যেন আপনার জন্য প্রাণও দিতে পারে, কিন্তু বাস্তবতা তার পুরোপুরি উল্টো। এটাই আপনার আসল মহা দুশ্মন, তাই তার থেকে দূরে থাকা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। যত তাড়াতাড়ি আপনি এই ব্যক্তির থেকে দূরে থাকবেন, আপনার ভাগ্য তত দ্রুত উন্নতি করবে। আপনি যেন আলোর মতো ঝলমল করে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, শুধু শুরুতে বলা দুইটা জিনিস আপনার কাছে রাখতে হবে। এই দুইটা জিনিস এতটাই শক্তিশালী যে সেগুলো সঙ্গে রাখলেই ভাগ্য আর কিসমাত ঘোড়ার গতি ছুটতে শুরু করবে। আপনার আশেপাশের সবাই অবাক হয়ে যাবে। যারা আপনাকে কিছুই বুঝত না, ঠিক সেই মানুষগুলোই আপনাকে সম্মান দিতে বাধ্য হবে। আমি জানি অনেক দিন ধরেই আপনার জীবনে কঠিন সময় চলছিল।